2025 সালের টাইগারদের সেন্ট্রাল কন্ট্রাক্ট ও বেতন গ্রেড। গ্রেড ডিতে যারা রয়েছে তাদের বেতন 2 লক্ষ টাকা। গ্রেড ডিতে রয়েছে মোট দুইজন প্লেয়ার, নাসুম আহমেদ, খালেদ আহমেদ। গ্রেড সিতে যারা রয়েছে তাদের বেতন 4 লক্ষ টাকা। গ্রেড সিতে রয়েছে মোট আটজন প্লেয়ার, সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব, মেহেদী হাসান। গ্রেড বিতে যারা রয়েছে তাদের বেতন 6 লক্ষ টাকা। গ্রেড বিতে রয়েছে মোট ছয়জন প্লেয়ার, মমিনুল হক, তাইজুল ইসলাম, mustafizur rahman, তৌহিদ হৃদয়, হাসান মাহমুদ, নাহিদ রানা। গ্রেড এতে যারা রয়েছে তাদের বেতন 8 লক্ষ টাকা। গ্রেড এতে রয়েছে মোট তিনজন প্লেয়ার, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস। গ্রেড এ প্লাসে যারা রয়েছে তাদের বেতন 10 লক্ষ টাকা। গ্রেড এ প্লাসে রয়েছে একজন প্লেয়ার, তাসকিন আহমেদ। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।